দিলাম গরম গরম বিরিয়ানি ঢেলে।
কি খাবো আজকে?
জোরদার তালিয়া। কেমন হয়েছে বলো?
আহ, গন্ধে তো খিদে পেয়ে গেল। কাকু এ নাও, এটা তোমার।
চলো আজকে ফ্লিপ করতে পারলেই কিন্তু পেয়ে যাবে গরম গরম বিরিয়ানি
আচ্ছা ঠিক আছে,
আনলিমিটেড।
আনলিমিটেড।
আহ চলো যাও যাও কাকিমা যাও, ফ্লিপ
চলো ফ্লিপ করো,
যান পরে ফিলিপ করেন।
করো।
চলো ফ্লিপ করো।
ফার্স্টে উদ্বোধন করে দেবে। এই তো এক বাটি।
এ হলো না, যাও বেরিয়ে চলে যাও।
বলি অল্পের জন্য, অল্পের জন্য, ঠিক আছে, পরের বার হয়ে যাবে।
চলো নেক্সট। যে যত বিরিয়ানি খেতে পারো আজকে গরম গরম।
না হবে না, হবে না।
হয়নি, বেরিয়ে চলে যাও দিদি।
এরকম করলে না হয় না কিন্তু,
নেক্সট।
হবে না, যাও না।
প্রত্যেকবার কিন্তু এই একই জিনিস, একই জিনিস।
খেলতে পারলে খেলতে পারে না, খেলতে এসছে।
নাচতে জানলে উঠোন বাঁকা।
এই তো কাকিমা, এক হাতা, দু হাতা, তিন হাতা,
দারুণ দারুণ দারুণ,
বিরিয়ানি ভালো খায় বলে কাকি।
চার হাতা,
দারুণ দিচ্ছে।
আজকে সব রেকর্ড ভেঙে দেবে, সব রেকর্ড ভেঙে দেবে।
পাঁচ হাতা। ও হো কাকিমা, কাকিমা
সাবাস কাকিমা।
দারুণ।
পাঁচ হাতা বিরিয়ানি আজকে তোমার জন্য। চলো
গিনিস বুকে নাম উঠিয়ে নিল আজকে।
কাকিমা তুমি তো আজকে সব রেকর্ড ভেঙে দিলে কাকিমা।
এক, দুই,
দুই, বিরিয়ানি ভালোবাসি।
সেই কারণে তো পাঁচটা করতে
তিন,
অত কন্টেনার একবারই ভরে গেল।
পারলো।
চার,
মাংস দাও।
দাঁড়াও,
না না, ওই পাঁচটার মধ্যেই মাংস নিতে হবে।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
পাঁচ, ব্যাস।
ব্যাস।
চলো নেক্সট এগিয়ে আসো।
আহ
হ্যাঁ কাকিমা জমে গেছে পুরো। চলো চলো নেক্সট এগিয়ে আসো।
কাকু যাও যাও।
আমি ঠিক আছে,
দেখা যাক কাকু কয় হাতা নিতে পারে। কাকু এগিয়ে আসো, এগিয়ে আসো, আজকে জমজমাট বিরিয়ানি।
কাকু দশ, কাকিমা পাঁচ, কাকু দশ।
এক, চলো
এক,
দুই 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 দুই
দুই।
দুই,
আরে হাজবেন্ড ওয়াইফ তো আজকে
তিন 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 তিন।
তিন,
আরে ঘোড়ার মতো ছুটছে, ঘোড়ার মতো।
তিন হয়েছে, তিন,
হাজবেন্ড ওয়াইফ আজকে ঘোড়ার মতো ছুটছে। তিন চামচ। কাকু কি সাইজটা নিলে, এখানে পাঁচশো গ্রামের পাঁচশো গ্রামের ব্রেস্ট পিস ঢুকিয়ে দিলে।
এক হাতা, দুই হাতা,
দুই তিন হয়ে গেছে কাকু।
এইটা তিন হাতা। দেখো ধামসা ধামসা
ও মিক্স করে সব ধামসা আলু একটা, তাই না?
কাকু আলুটা আমার জন্য নিয়েছে, কাকু খায় না আলু, আমি খাবো তাই।
একদম।
চলো নেক্সট এগিয়ে আসো। শান্টু যত ফ্লিপ করবি তত বিরিয়ানি আজকে। এক,
বিরিয়ানি দেখে ফ্লিপ হয়ে গেছে।
দুই, আজকে তিন। দাদা একটা জিনিস লক্ষ্য করেছো? চার। কেউ কাউকে ছাড়ছে না। চার। দাদা অন্য সময় ফ্লিপ হয় না, আজকে দেখো কত ফ্লিপ।
কেউ কাউকে ছাড়ছে না, সবার হচ্ছে।
কত আনন্দ, পাঁচখানা পেয়েছে। আর মায়ের বেলা বলে, মায়ের বেলা বলে যেন হয় না হয় না হয়।
চারখানা। এ মা একটা বাড়িয়ে বলছে কিন্তু ছেলে পেয়েছে
না না, চারটে
ও চারটে চারটে, আচ্ছা আচ্ছা।
চারটে।
তাতেও বলবে শান্টু যে মায়ের যাতে না হয়।
দুই,
আচ্ছা আমি একা বলি, কৌশিক মামা কি বলে না?
বলে বলে
মাংস তুলবো কোথা থেকে?
তাদের মনে মন তুলে নে। এত কম কম তুলছিস
এই
আরে আর কত কি করছি, হয়ে গেছে তো।
কেন?
লেগ পিস নিয়ে নিয়েছে, লেগ পিস,
তিন। এত সময় নেওয়া যাবে না শান্ত।
এত কম কম তুলছিস কেন?
লেগ পিস।
চার, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
যা কৌশিক যা, তোর তো হবেই না, একটাও হবে না।
ও জমে গেছে পুরো।
এই শান্টু সর, সর যা।
যাও পিছনে যাও।
তোমার হবে না তো, একটা হবে না, একটাও না।
কি হবে না, কি হবে না?
করে দেখাও।
এই তো উল্টে গেল কৌশিক, কৌশিক উল্টে গেল।
না না
আমি রেখে রেখে করি বিরিয়ানি তো।
চলো এটা ভালোভাবে করতে হবে।
রেকর্ড ভেঙে দাও।
এক,
এক, দুই।
এ হে দাদা, এক হাতা
একটা দাও একটা।
হলো না, হলো না, এক
দাদা,
কাকিমা তুমি আর আমি শুধু পাইনি, বাকি সবাই পেয়েছে, তুমি না।
হাতা, এক হাতা, তাই দেখো পুরো যেন ঝরছে ঝরছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরছে, ঝরে ঝরে পড়ছে। চলো,
চলো
তুমি তোমার কাকিমা রেকর্ড ভেঙে দিয়েছো।
এ হে, চলো চলো
এ মা, তোলো তোলো তোলো।
কাকিমা কটা হবে?
নেক্সট।
আর জানি না আর হবে না মনে হয়।
এবার হবে না, এবার হবে না, এবার আর হবে না।
না না হবে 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 হবে।
এক,
কাকিমার হেভি দিচ্ছে।
বিরিয়ানি এত ভালো খায়।
এ হে হলো না।
হয়েছে তো, ব্যাস বৌনি করেছে।
যাক একবার তো হয়েছে।
চলো চলো
এই আলু
চলো, নাও নাও,
চলো, দেখা যাক কে কত খেতে পারে আজকে আনলিমিটেড চিকেন বিরিয়ানি।
এবার কিছু করে দেখাও, করে দেখাও।
এই তো দিদি,
এক, দুই,
হবে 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 হবে
দুই,
আর হবে না, আর হবে না।
হবে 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 হবে।
তিন, চার, তিন, তিন।
চার, তিন।
চলো, তাও ঠিক আছে।
আমি প্রথমে আলুটা নিই, আমি আগে আলু খেতে খুব ভালোবাসি।
আর দিদি,
আগেই আলুটা নেবে ও, দেখেছো?
এক, দুই, এইবার বেশি করে রাইস।
দিদি, দর্শক দর্শক বন্ধুরা জানে যে তুমি আলু তোমার প্রিয় খাবার।
হ্যাঁ জানে, ঝরে ঝরে পড়ছে বিরিয়ানি।
যে মানুষ যে মানুষ চিকেন না নিয়ে আগে আলু নেয়।
আমি আগে আমি বিরিয়ানির মাংস থেকে আলু খেতে ভালোবাসি।
বন্ধুরা আমাকে কমেন্টস করেছে যে তোমাদের সুস্মিতা দিয়ে এত আলু খাচ্ছে কেন, আলু খেয়ে খেয়ে আলু হয়ে যাচ্ছে।
ঠিক বলেছো বন্ধুরা, আমি আলু খেতে খুব ভালোবাসি।
চলো
এবার আমি তো
হ্যাঁ তুমি তুমি
একদম
ঠিক আছে,
আবার হবে।
হয়েছে এরকমই।
হলো না। চলো নেক্সট।
বাবা করা চাই, চল।
কি করলি দাদু ভাই তুই?
এই তো,
এক, দুই, তিন,
কথা। ওরে বাবা, বিরিয়ানি দেখে আমার ছেলে খুব
তিন, চার,
হবে হবে।
চার, যাক তিন হয়েছে।
বাহ,
মানে দাদা তোমার ছেলে বিরিয়ানি দেখে কিন্তু আর লোভ সামলাতে পারছে না।
আমি জায়গা কোথায় নেবো, কোথায় নেবো কোথায়?
চল চল, ওটার মধ্যে নিতে হবে।
ওটার মধ্যে নিতে হবে।
গেঞ্জিতে নে, গেঞ্জিতে কাজ করে নে গেঞ্জিটা।
এক,
হচ্ছে না, ও নিয়ে নিয়ে পারছে না।
অল্প অল্প,
অল্প করে নিতে পারছিস না?
দুই,
কত খায় মানুষ?
কেন অল্প করে নেবো কেন?
অল্প করে নেবে। শান্টু দুবারে ভরে নিয়ে যা, দিদি তিনটেতে এক ভরে গেছে।
দেখো শুধু রাইস নিলাম, আর কিন্তু কোনো মাংস টাংস নিলাম না।
চলো চলো এগিয়ে আসো।
অল্প করে নিতে বলছে। হয়ে গেছে তো container. Kaushik,
তাহলে আবার কিছু দিন গেঞ্জিতে।
নে কৌশিক, আবার ফেলতেই হবে, ফেল।
non stop, non stop, non stop.
এক, এ মা,
আমার আমার মনে হয় বিরিয়ানি নেই, আমার মনে হয় বিরিয়ানি নেই
আমি
কপাল খারাপ।
কপালে।
হ্যাঁ হবে হবে হবে, দাঁড়াও,
না না হবে হবে হবে, দাঁড়া, পরের দাঁড়িয়ে নিবি তুই।
রেকর্ড ব্রেক করো, রেকর্ড ব্রেক করো।
আমি আগে করে। কি বাবা,
হ্যাঁ হ্যাঁ দাদা কি করছো দাদা?
ব্রেক নাকি?
বদিয়ান
আমি তো পাই না। কি পাবে পাবে, এবার পাবে,
এইবার পাবে।
পাবে।
হবে।
এক,
এক, হাই হবে।
হলো না, হলো না।
কাকিমা নাও, কাকিমা নাও।
বিরিয়ানি
খাই না জন্য পাই না।
এক,
এক,
ও ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
ও হো, এক হাতা কাকিমা।
হ্যাঁ এটা হতে গিয়ে হলো না।
দুর্দান্ত খাওয়া আছে। চলো আজকে
কাকিমা তোমারও কি বিরিয়ানি প্রিয় নাকি?
একদম প্রিয় বিরিয়ানি এত ভালোবাসি।
জমে গেছে আজকে পুরো। কাকিমা এই দুপুরবেলা লাঞ্চে এরকম যদি গরম গরম বিরিয়ানি আর এরকম বড় বড়
বিরিয়ানি কার না প্রিয় বলো?
তাহলে তো কোনো ব্যাপারই নেই, ফাটাফাটি ফাটাফাটি।
সাইজের চিকেন হয়, ফাটাফাটি। চলো এক।
এক
ও হো দিদি, একের বেশি তোমার আর হবে না।
এক।
কি সাইজটা নিলে দিদি।
দিদি কন্টেনার ভরে গেছে, আর কত নিচ্ছ?
না মাংস নেবো না, থাক, একটা মাংস নিয়েছি।
চলো, এইটা হলো মানবতা, তাই না?
হ্যাঁ
এই মাংস নিলে লোকে গালাগালি করবে, বন্ধুরা গালাগালি করবে, তাই কিনা বন্ধুরা?
এক।
এক।
এক,
দুই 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 দুই।
হবে হবে হবে।
আরে
চলো এক।
দাদু ভাই চেয়েছিল কিন্তু আমি পেলাম না, কপাল ভালো, আমি খারাপ আর কি। তা
দাদু
ঠিক আছে ঠিক আছে,
একটা হয়েছে তো আমার।
এক।
পাবে পাবে।
আচ্ছা হ্যাঁ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি যায় শান্টু, আর খেয়ে দেখবে
দাঁড়াও একটু খেয়ে দেখি এবার, আগের বার খাইনি আমি।
কাকু কেমন খেতে কাকু?
হেবি ভালো।
মাখন মাখন মাখন,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে
মাখুন।
দারুণ ফাটাফাটি,
আর বন্ধুরা, সুমিত সিম্পল লাইফের বাড়ির আশেপাশে কিন্তু সব নামি দামি ব্র্যান্ডেড সব বিরিয়ানি।
একদমই তাই, কিন্তু
একদম।
সারা সারা পশ্চিমবাংলার মানুষ যে বিরিয়ানির নাম জানে
ব্র্যান্ডের নাম বলা যাবে না।
আমরা বিরিয়ানি পাড়ায় বাস করি,
একদম চোখ।
সেই সেই বিরিয়ানি, সেই ব্র্যান্ডের বিরিয়ানি, ব্র্যান্ডের নামটা বলছি
নামটা
আর সবচেয়ে বড় কথা
না,
বলতে পারলাম না।
হলো, শুধু একটা ব্র্যান্ড না, বড় বড় যে দু তিনটে ব্র্যান্ড, সব
হ্যাঁ,
তার মধ্যে একটা
ব্র্যান্ড আমার বাড়ির
তার মধ্যে
ব্র্যান্ড,
পাশে।
একটা পাড়ার লোকরা গন্ধ পাচ্ছে, আশেপাশের লোকরা।
তা সব
কারণ তোমরা দেখো এই পিসটা কোন ব্র্যান্ড দিতে পারে।
একদম এরকম বড় বড় ব্র্যান্ড কিন্তু সব আশেপাশে।
একদম একদম একদম।
একদম তাই।
চলো চলো বন্ধুরা, নেক্সট এগিয়ে আসো।
দুটো বেসিক্যালি দুটো নাম করা ব্র্যান্ড আছে, তার মধ্যে একটা এটা।
একদম। ও হো,
আচ্ছা আমি যদি পাই আমি নেবো।
আরে দাদু ভাই,
আর লাগবে না, আর লাগবে না তোর।
আর লাগবে না বলে নিলি না,
দাদু ভাই লাগবে না, দাদু ভাই
দাদু ভাই ফাঁকা।
আমাদের দিতে পারতি, আমাদের তো পাচ্ছিই না।
এই তো কৌশিক পেয়েছে।
হ্যাঁ খাতা খুলেছে।
এই তো
এ হে
এই একার জন্য তুই তার জন্য চিন্তা করলি
একবারে একবারে
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এক,
না,
ভাই, সময় নেওয়া যাবে না।
এই তো
তুই একা খাবি আর সে কি খাবে?
চলো চলো
খেতে হবে না কারণ।
চলো চলো। এই তো রাজীব দা।
কষ্টে হলো।
দুই
দুই।
দুই,
তিন।
এ
তিন,
দুই,
হে দাদা,
তিন আর হলো না, তিন আর হলো
না খাতা এখানে খোলেনি।
এই খাতা
না। এই যে আলু দিয়ে আমিও একটা আলু নিয়ে নিলাম এক পিস।
এটা আবার দিদাও খুলবে।
আর এই যে আহা, একদম দারুণ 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 গরম।
এ ঝরে ঝরে পড়ছে, দারুন।
ও পরে খাবো।
নামি দামি ব্র্যান্ডেড বিরিয়ানির গন্ধই আলাদা।
আমি খাতা খুলি না।
এবার হবে, এবার হবে, এক
এই তো
দু।
দু,
হ্যাঁ
যাক চলো,
ঠিক আছে।
তাও তো ভাগ্য ভালো,
অসুবিধা নেই, চলো। একটা পেয়েছো।
শোনো, খেলা কিন্তু শেষের পথে।
ও
ওরে সাবাস,
ও
একটাই ফাটিয়ে দিয়েছে।
ভরে নিয়ে নিয়েছে, ভরে নিয়ে নিয়েছে।
আচ্ছা, আমি দশ থেকে এক গুনবো, তার মধ্যে যে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাদি দাদি করো।
টেন,
ব্যাস ব্যাস ব্যাস, সরে যাও, সরে যাও,
পড়ে গেছে এবার।
সবাই সবাই পড়ে যাবে, কারোরই হবে না এরকম হলে।
nine,
এই তো এক।
আর
eight,
ব্যাস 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 ব্যাস,
আরে দিদি
seven,
সময় চলে যায়, দাদি চলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
six, five,
কাকু
দাদি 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 দাদি।
four, three,
এক
হ্যাঁ থ্রি মানে সব বন্ধ।
two,
না না আরেকবার হবেই হবে।
তিন
তিন কি আর দাঁড়া, ওয়ান
one,
আমি নেবো কোথায়?
হবে না, দাঁড়া দাঁড়া।
না তুমি মারার সময় যে না
কোথায় নেবো?
stop stop.
তুললে হবে না, নিয়ে নে।
Shantu, আর নেওয়া যাবে না,
আমি কোথায় নেবো?
আর নেওয়া যাবে না,
কিছু করার নেই, আর নেওয়া যাবে না।
না কেন নেওয়া যাবে না?
নাওনি কেন?
আমি তিনটা ক্লিপ পেরেছি, আমি নেবো না কেন?
তুমি সময়ের মধ্যে নাওনি কেন?
সময় সময় চলে গেছে, তুমি নাওনি কেন?
সময় চলে গেছে।
কেন? সময়ের মধ্যে।
ঠিক আছে, নীলাও বা মিতো বা কোথায়?
আচ্ছা পুরো ভরে গেছে।
হ্যাঁ
আচ্ছা অবশিষ্ট বিরিয়ানিটা বন্ধুরা চলে যাবে ব্যাক সাইডে ক্যামেরাম্যানের কাছে।
ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই।
ক্যামেরাম্যানের দুস্থ পরিবারের কাছে।
একদম।
একদম।
আর বলো তোমাদের খেলাটা কেমন লাগলো?
দারুণ
দারুণ দারুণ
দারুণ দারুণ দারুণ।
দারুণ,
দারুণ।
এমন দুপুরবেলা গরম গরম বিরিয়ানি তাহলে কি জমে যায় তো?
একদম।
জমে ক্ষীর, জমে ক্ষীর।
সামনে এরকম সামনে এরকম ব্র্যান্ডেড বিরিয়ানি থাকলে আর কি বলবো, কিছু বলার নেই।
একদম। বন্ধুরা প্রিয় দর্শক, তোমরাও যদি এরকম নামি দামি ব্র্যান্ডেড বিরিয়ানি, যারা পশ্চিমবাংলার মানুষ এক নামে চেনো যে বিরিয়ানি,
রাজ করছে পশ্চিমবাংলায় এই এই কোম্পানি।
একদম
খেতে হলে সুমি সিম্পল লাইফে চলে আসো।
চলে এসো।
একদম।
একদম তাড়াতাড়ি চলে আসো।
তাহলে আজকের মতো বিদায় নেবো।
টাটা।
আর হ্যাঁ, কমেন্টস করে জানিও এটা কোন ব্র্যান্ডের বিরিয়ানি।
একদম, তোমরা যদি বুঝে থাকো তাহলে কমেন্ট করো কোন বিরিয়ানি এটা।
একদম তাই,
একদম।
গেজ করো।